যেতে আছি জোলাইবাড়ি।
হ্যাঁ।
এই জোলাইবাড়ি আলু স্টোর ফারাইয়া একটা রাস্তার মুখে ডজার একটা সাদা দাগের বাহির সাইডে কামরা এটা এইভাবে দিয়ে রাখছি সন্ধ্যার সময়। আমি আবার ডিমে দিয়ে যেতে আসি, এদিকের থেকে গাড়ি যেতে আছে, আমি ডিমে দিয়ে যেতে লাগছি, বাজারটা সাইডে লাগিয়ে গেছে। লাগিয়ে দিবার পরে পরে পাল্টে গেছে। বাজারে লাইটও জ্বালাই নেই, এই কোন লাইট জ্বালাই আছে।
গাড়িতে কি লোক আছিল?
হ্যাঁ, প্যাসেঞ্জার আছিল তিনজন।
প্যাসেঞ্জারের ক্ষতি হয়েছে?
প্যাসেঞ্জারের ক্ষতি আছে, ডজারের দোষ।
ডজারের কি কোনো ড্রাইভার আছিল?
হ্যাঁ, ড্রাইভারে চালাইছে।
তো তোমরা কি থানাতে কোনো কমপ্লেন করা হয়েছে না এখন পর্যন্ত?
আমরা তো কোনো কমপ্লেন করছি না এখনো।
তোমার নাম?
মিঠুন দাস।
বাড়ি?
বেতাগা।
ঘটনাটা কোন জায়গাতে হয়েছিল এমনি?
আলু স্টোরের নেই।
বৈদ্যবাজার আসাম।
বৈদ্যপাড়া।
মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব। আমরা থাইরোকেয়ারের অথরাইজড ফ্র্যাঞ্চাইজি নিয়ে কাজ করি। আমাদের এখানে রয়েছেন রাজ্যের বিশিষ্ট বিশেষজ্ঞ চিকিৎসকেরা। রয়েছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর বিকাশ মজুমদার, রয়েছেন অর্থোপ্যাডিক্স বিশেষজ্ঞ ডক্টর স্নেহাশিস দত্ত, রয়েছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ সেন এবং পাইলস রোগ বিশেষজ্ঞ ডক্টর নীলাঞ্জন দত্ত। উন্নত মানের পরিষেবা এবং দক্ষ প্যাথোলজিস্ট এবং মাইক্রোবায়োলজিস্ট নিয়ে আমরা কাজ করছি। আমাদের পরিষেবায় থাকছে hormone assay, histopathology, FNAC, hematology, biochemistry, clinical pathology, microbiology এবং সেরোলজি ইত্যাদি এর সুবিধা। সপ্তাহে 7 দিনই খোলা রয়েছে আমাদের ল্যাব। অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন মেডিপ্লাস প্যাথোলজিক্যাল ল্যাব, আখাউড়া রোড, রামনগর, আগরতলা। যোগাযোগ 9774726431 অথবা 9485376722।